হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Welcome to my YouTube channel. আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে free fire offline rare ID visit করে আমরা দেখব তাদের কাছে গোল্ডেন সিজন 1 2 কি আছে। তো দেরি কিসের, ভিডিওটি শুরু করা যাক ইন্ট্রোর মাধ্যমে। লিস্টে 5 নাম্বার পজিশনে রয়েছে আইডিটির নাম হলো কারাম্বো। আমরা আইডিটির প্রোফাইলে ঢুকে গেলাম, তার লেভেল হলো 70 এবং লাইক হলো 34,467। সে পরে রয়েছে ফ্রী ফায়ারের সিজন 1 এর বান্ডিল। দেখা যাচ্ছে তার সিজন 1 থেকে শুরু করে সিজন 3 পর্যন্ত ইলেক পাস নেওয়া হয়েছে। অবশ্যই তার আইডিতে সিজন 1 2 3 গোল্ডেন রয়েছে। আমাদের লিস্টের 4 নাম্বার পজিশনে রয়েছে তার আইডিটির নাম হলো ক্রোনো। এই আইডিটি লেভেল হলো 19 এবং আইডিতে লাইক রয়েছে 7,44,000। দেখতে পাচ্ছি সে একটি বয়া বাচ্চার বান্ডেল নিয়ে রয়েছে। দেখা যাচ্ছে তার পুরাই গোল্ডেন প্রোফাইল ইলেক পাস প্রত্যেকটি মারা হয়েছে এবং শুধু একটি ইলেক পাস নেওয়া হয়নি। সিজন 1 থেকে সবটি ইলেক পাস নেওয়া হয়েছে। অবশ্যই তার আইডিতে সিজন 1 2 রয়েছে। আমাদের লিস্টের তৃতীয় নাম্বার পজিশনে রয়েছে আইডিটি নাম হলো হালস। আমরা আইডিটির প্রোফাইলে ঢুকে এলাম, তার লেভেল হলো 65 এবং লাইক হলো 22,973। সে কিন্তু ফ্রী ফায়ারের সিজন 1-এর মাস্ক পরিয়া রয়েছে এবং তার পুরাই গোল্ডেন প্রোফাইল সিজন 1 2 সবই রয়েছে। আমাদের লিস্টে দ্বিতীয় নাম্বার পজিশনে রয়েছে সেটি হলো রাহাত FF। অস্থির একটি অ্যানিমেশন নিয়ে চলে আসলো রাহাত FF আমাদের মাঝে। দেখা যাচ্ছে সে গোল্ডেন সিজন 1 এবং 2 পরে রয়েছে। তার কাছে সিজন 1 2 3 সব রয়েছে এবং তার প্যাসেজগুলো দেখেন সবাই 400 করে ইলেক পাস ব্যাজেস নেওয়া হয়েছে। এর জন্য এই আইডিটি আমাদের লিস্টে তৃতীয় নাম্বার পজিশনে রাখা হয়েছে। আমাদের লিস্টের 1 নাম্বার পজিশনে রয়েছে সে আইডিটির নাম হলো তামিম গেমিং। অস্থির একটি অ্যানিমেশন নিয়ে চলে আসলো তামিম গেমিং আমাদের মাঝে। সে কিন্তু পরেছে গোল্ডেন শেখ বান্ডিল এবং পার্পল শেখ এর চুল। দেখা যাচ্ছে তার লেভেল 75 এবং লাইক হলো 31,814।
সে কিন্তু প্রত্যেকটি ইলেক পাস নিয়েছে। তার ইলেক পাস ব্যাজেসগুলো দেখেন, 5000 হাজারের উপরে প্রত্যেকটি ইলেক পাস ব্যাজ। তার আইডিতে শুধু সিজন 1 এবং 2 নেওয়া হয়নি, আর প্রত্যেকটি ইলেক পাস নেওয়া হচ্ছে। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে সকলে কমেন্ট করেন।